আর আমি তো লোকের কাছে ভিক্ষে চাইতে পারবো না।
স্টার সিস্টেম যেটা, সেটা সম্পর্কে তোমার কি বক্তব্য?
খুব বাজে।
বাংলা ছবিতে এখন রাজ করছে দেব, রাজ করছে, তুমি চেনো না।
আমি চিনি না, চিনি না, প্রায় চিনি না।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি রাজ্যের ভালোর জন্য অনেক কাজ করছেন বলে মানুষ বলছে, এবং তিনি বেশ কিছু মানুষের প্রকল্পের কাজ করেছেন।
আমি একটা কথা বলি জয়ন্ত, প্লিজ don't mind. যদি ওনার সত্যি মনে হতো উনি দেশটাকে ঠিক করতে পারতেন উনি, কিন্তু মনে হলো না। ওনার যে সাঙ্গ পাঙ্গ যারা ইত্যাদি ইত্যাদি, তারা তাকে দিক ফসল করে দিল।
ওর কি ধান্দা আছে না আছে সেটা অবশ্য আমার জানা নেই।
তা তোমার এমন কি বয়স হলো যে তুমি সিনেমা জগৎ থেকে নিজেকে নির্বাসিত করলে?
সিনেমার জগতে আমি নির্বাসিত হয়ে আমাকে নির্বাসিত করা হয়েছে। আমি ন্যাংটো নাচ দিতে পারবো না। তারা তো কেউ চোর ছিল না, এখন তো সব কটা চোর, সব কটা চোর।
বুড়োটা কেমন আছে রে? উনি তোমার বাবা? আরে সেটা তো মাল্লু দেওয়ার সময়।
আড্ডা Unlimited আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আড্ডা দিতে এমন একটি জায়গায় এসেছি, সেটির নাম হচ্ছে পোশাকি নাম রসা রোড সাউথ। আর সেই রসা রোড সাউথের নিরালা নামে একটি বাড়িতে এসেছি। সেই বাড়ির তিনতলায় থাকেন যিনি, তাকে চেনে না এমন কোনো মানুষ বাংলায় নেই। তিনি হচ্ছেন বিপ্লব চট্টোপাধ্যায়। বিপ্লব চট্টোপাধ্যায়কে স্বাগত জানাচ্ছি আমাদের বাংলার পালস টিভিতে।
কি হলো, অমৃতে অরুচি কেন? না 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 না, টাকাটা নাও নাও।
তুমি সত্যজিৎ রায়ের প্রতিদ্বন্দ্বী দিয়ে শুরু করেছিলে এবং সেইখান থেকে তুমি বাংলা চলচ্চিত্রে একটা সময় একাধিপত্য জারি করেছো।
রাইট রাইট।
এই রসায়নটা কিভাবে হলো? মানে তুমি নাটকে বা সিনেমায় এলে কিভাবে?
সেটা প্রথম কথা এলাম প্রতিদ্বন্দ্বী ছবিতে, মানিকদা যে বলেছিলেন তখন একটা ছবি করবো, সব নতুন ছেলেদের নিয়ে, ছেলে মেয়ে বোধ। সেই সময় আমি মানিকদার বাড়ি গেলাম এবং ওপেনলি বললাম, মানিকদা আমি কাজ করবো আপনার সঙ্গে, দিতে পারি একটা ছোট রোল। আমি ছোট বড় ব্যাপার না, আপনার ছবিতে কাজ করাটা একটা আলাদা ব্যাপার। এই থেকে ঢুকলাম, ঢুকে মাথার পোকাটা খেলাম, পোকা গায়ে কিরমির করে উঠলো, করে আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছি।
তা তোমার বাড়ির নাম নিরালা, তুমি নিরালায় আছো বলা যেতে পারে, খানিকটা আড়ালে রয়েছো, কিন্তু আড়ালে থাকলেও তুমি সরব, তুমি বিভিন্ন বিষয় নিয়ে তোমার মতামত পড়ে।
হ্যাঁ, বলতে চাই আমি, কিন্তু সবাই তো জানতে চায় না।
হ্যাঁ। হুম হুম
আমি বলতে চাইলে তো যে আমি বলতে পারবো তার কথা নয়, যে কোনো কারণে।
হুম হুম।
ফলে ইচ্ছে করে প্রচুর বলার আছে, কিন্তু কিছুই হচ্ছে না।
তো আমার একটা কথা রয়েছে, তুমি যে এলে, তোমার কোন ছবিতে তুমি প্রথম জনমানসে পৌঁছে গেলে? তোমার একটা ভিলেন ইমেজ ছিল।
ওই ফাদার বলে একটা ছবি করেছিলেন দিলীপ মুখার্জি, যাত্রীকে।
হুম। হ্যাঁ।
সেই ছবিতে আমি প্রথম একটা বড় কাজ পাই এবং খুব ইম্পর্টেন্ট ব্যাপার ছিল, এবং সেখানে আমার যতটা সামর্থ্য তাই নিয়ে অভিনয় করি, লোকের ভালো লাগে, এইটুকুনি বলতে।
দেখ, হঠাৎ যদি পাশ করে বসি না, তাহলে বাড়ি থেকে বাবা ভাতাটা বন্ধ হয়ে যাবে, বুঝলি? হ্যাঁ।
তুমি আজকে ছবি করো না কেন, কারণটা কি?
আমি ছবি করি না, আমাকে ডাকে না, আর আমি তো লোকের কাছে ভিক্ষে চাইতে পারবো না। তারা অনেক বেটার বোঝে, বেটার কাজ করে, তারা বেটার জানে, তারা লেখাপড়া জানা লোক, সাংঘাতিক ব্যাপার, সব বোঝে তারা। ফলে আমি তো কিছু বুঝি না, যার জন্য পোষাতে পারি না ঠিক মতো আর কি।
তো বিপ্লব চট্টোপাধ্যায় বোঝে না এই কথাটা বোধহয় খানিকটা বিনয় হয়ে গেল, কিংবা
না না, বিনয় না গো, সত্যি বলছি, কেন এখন যে প্রসেসে কাজ হচ্ছে আমি সেই প্রসেসে চালাতে পারবো না। যে পন্থায় কাজ চলছে সেই পন্থাটা আমি মানতে পারবো না। আমি যেটুকু জানি জানি, যেটুকু জানি, আমি জানি খুব কম, কিন্তু যেটুকু জানি সেটা জানি। কিন্তু এখানে তো না জেনে কাজটা বেশি হয়, ফলে আমি মেলাতে পারি না।
1998 সালে আমি যদি ভুল না করি তুমি রাসবিহারী বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলে এবং 2006 বা 8 সালে তুমি প্রতিদ্বন্দ্বিতা করলে আলিপুর কেন্দ্র থেকে।
রাইট, হ্যাঁ,
ইদানিংকালে অনেকেই বলে থাকেন যে কেন সিনেমা অভিনেতারা রাজনীতিতে আসছেন, তুমি সেই সময় এসেছিলে যে সময়টা কেউ আসতো না, সেই সময়টা কিভাবে হলো?
রাইট রাইট। ওই ন্যাচারালি আমার তো রাজনীতির প্রতি মোহ বলবো, ভালোবাসা ছিল, মোহ বরাবর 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 একেবারে।
না, তুমি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী দীর্ঘদিনের সদস্য। হুম
তো সেই থেকে যখন হয় বুদ্ধবাবু তখন আমাদের এখানকার মন্ত্রী বুদ্ধ বলল, বিপ্লব আপনাকে আপনি নেমে যান মানে রাজবাড়ি থেকে। আপনি যদি বলেন না কেন, আমি ওই মানুষটাকে ঈশ্বরের কাছে এ করি, উনি যে ধরনের মানুষ, যে সময় এসছে, যে সততা নিয়ে এসছে। এখন তো সততা বলতে কিছু নেই, যে যতই সততার প্রতীক বলে পোস্টার দিক আর যাই দিক, সততা বলে কিচ্ছু নেই। আমি তো ওনার পদাঙ্ক অনুসরণ করে কাজ করি। আমাকে বলেছিলেন, বিপ্লব কোনোদিন অসৎ হবেন না প্লিজ। উনি আপনি আপনি করে কথা বলতেন, কোনোদিন অসৎ আমি না, একদম পারবো না।
হুম হুম।
কেন, এটা আমার বাবা মায়ের শিক্ষা নয় যে মানুষকে তুমি বাজে ভাবো আর কি, বাজে কাজ করো। মানুষের জন্য কাজ করতে এসে বাজে কাজ করাটা ঠিক বলে আমিও মনে করি না আর কি।
আপনাদের জানিয়ে রাখি দর্শক যারা রয়েছেন তাদের, যে বিপ্লব চট্টোপাধ্যায়ের জন্ম কিন্তু ভারতের স্বাধীনতার ঠিক এক মাস আগে, মাসখানেক আগে, তাই তো বিপ্লব দা, যদি ভুল না করি?
<laughs> এক্স্যাক্টলি।
তো আমার প্রশ্ন হচ্ছে, তুমি তো এই দীর্ঘ সময় ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিকে দেখলে, আমাদের সমাজকে দেখলে, জীবনকে দেখলে, তোমার উপলব্ধি কিরকম?
অসাধারণ ভালো এবং বাজে দুটোই, কিন্তু ভালো সময় কিছুটা পেরিয়েছি, কিন্তু ইদানিংকালে বেশিটাই বাজে হয়ে যাচ্ছে। একটা মানুষ সৎ নয়, একটা মানুষ, একটা যদি ভালো সৎ হতো রাজ্যের এই পরিস্থিতি হতো না, দেশ ভালো হতো। কিন্তু একটা খালি লোভ, এবং এই লোভটা বর্জন না করলে আমরা মরে যাব। একটা কথা আছে, ছোটবেলায় অনেকেই পড়েছে সবাই, লোভে পাপ, পাপে মৃত্যু, তো মৃত্যু হবেই। এত লোভ করলে মানুষের মৃত্যু হতে বাধ্য।
কেউ কেউ বলেন যে বাম জমানায় বিপ্লব চট্টোপাধ্যায় বাড়তি সুবিধা পেয়েছিলেন বলেই তিনি এত বড় স্টার হয়েছেন, আজকে তৃণমূল কংগ্রেসের জমানায় সেই সুযোগটা নেই, এটা অনেকে বলে থাকেন।
না, আমার তার জন্য না, আমি তো বাড়তি সুবিধা মানে কাজের জন্য পেয়েছি।
হুম হুম
হ্যাঁ, আমি ভালো কাজ করেছি যেটুকু করেছি আর কি সিনেমায়, সেটার কাজ দেখে লোকে আমায় কাজ দিয়েছে। একটা ছবিতে আমি তখন তো আমার নামই মানে পরিধি ছিল ভিলেন পার্ট করে আর কি।
হুম হুম
তা ভিলেনটা আমি করতাম ভালো, লোকে ভালো লাগে, তাই বলে আমি সত্যি সত্যি ভিলেন নই, কিন্তু ভিলেনটা করতাম ভালো। কেন আমি তো এখান থেকে শিখেছি অভিনয়টা বহুরূপী থেকে, সৌমিত্র মহাশয়ের কাছ থেকে।
হুম হুম।
আমি হ কে হ, না কে ন বলতে পারি।
যখন দেখো যে তোমার অনুজ যারা, অনুজ শিল্পী অথবা সমসাময়িক শিল্পী, তারা কেউ সাংসদ, কেউ বিধায়ক এরকম হয়েছেন, তোমার কি মনে হয়
হ্যাঁ হ্যাঁ, কিছুই মনে হয় না, ওরা পারবে না আমি জানি, এইটুকু এটাই শান্তি আমার, মানে আনন্দ হয়। আসলে আমার প্রেডিকশন তো যে ঠিক সেটা জানি আমি।
স্টার সিস্টেম যেটা, সেটা সম্পর্কে তোমার কি বক্তব্য?
খুব বাজে অ্যাকচুয়ালি। স্টার তো ছিল উত্তম কুমার, উনিই ছিলেন স্টার অ্যাকচুয়ালি। সেইটা স্টারডামটা আমাদের নেই এখন, একদমই। স্টার আমি কাউকে বলতে, ওই বম্বেতে আছে স্টার ডেফিনেটলি, অমিতাভ বচ্চন ছাড়া আরো দু একজন আছেন, কিন্তু আমাদের এখানে স্টার ওই উত্তম কুমার, উত্তম কুমার এবং উত্তম কুমার।
তোমার একবার হিন্দি ছবিতে কাজ করার কথা হয়েছিল।
হ্যাঁ, হিন্দিতে আমি তিনটে কাজ করেছি, দুশ্মন শক্তি সামন্ত ছবি, প্রমোদ চক্রবর্তীর ছবি, আর প্রদীপ সরকারের ছবি, আর দু একটা কি ছবি, যাই হোক।
হুম হুম। দুশ্মন, হ্যাঁ।
তো ওই করেছি এবং তখন আমি ভেবেও ছিলাম ওকে, কিন্তু দেখলাম যে বোধহয় ভুল হবে, কেন ওখানে লড়ার ব্যাপারটা আলাদা, আমাদের এখানে লড়ার ব্যাপার লড়তে হবেই, কিন্তু এখানে লড়ার ব্যাপারটা আর ওখানে লড়ার ব্যাপারটা এক নয়।
আজকের ছবিতে চরিত্রাভিনয়টা একটা বড় ভূমিকা নিয়েছে এবং দেখতে পাচ্ছি আমরা চরিত্রাভিনেতারা বেশ ভালো জায়গায় করে নিয়েছেন।
ভালো কাজ করছে।
তো এক্ষেত্রে তোমার বক্তব্য কি যে চরিত্রাভিনয়টা পরিবর্তন হয়েছে বাংলা সিনেমায় কি একটা?
হ্যাঁ নিশ্চয়ই, বাংলা না সবাইতেই হয়েছে, হিন্দিতেও হয়েছে খানিকটা। তো পরিবর্তন তো হয়েছে এবং যুগের সঙ্গে সময়ের সঙ্গে মানিয়ে নিয়ে, যেমন আগে বম্বে এখানেও একটু গন্ডগোলের টাইপের চরিত্র হলো একে ধরো ওকে ধরো, কিন্তু এখন যেমন বলি আমাদের অনেক ভালো ভালো, মানে সবাই ভালো অভিনেতা, তারা কিন্তু পরিষ্কার কথা বলতে পারে এবং বিশেষ করে অভিনয়ের ক্ষেত্রে যেটা দরকার উচ্চারণে, সেটা পারে ভালো করে, এবং তারাও শিখেছে।
হুম
দূরে কোনো ক্লাস এবং তারা সিরিয়াসলি ক্লাস করে, সেটা শিখেছে, শিখে তারা এসছেন, ভালো অভিনয় করেন। যেমন আমি অন্যতম বলি নাসিরুদ্দিন শাহ, একটা অনবদ্য অভিনেতা।
হুম হুম।
আমি তো মনে করি ভারতবর্ষের শ্রেষ্ঠ অভিনেতা।
আমি জানি না, সেটা উনি হয়তো নিজে গুটিয়ে রাখেন, সেটা হতে পারে, কিন্তু যে কোনো কারণেই হোক। কিন্তু একটা কথা বলি, যে কত বড় অভিনেতা সেটা বলছি, ওই ত্রিদেব বলে একটা ছবি এসেছিল, তাতে উনি পাঠ করলেন একটা এবং ধুতি পরে নাচলেন ত্রিদেবে।
হুম হুম
এটা কম চারটি, এবং সেই গানটা সাকসেসফুল হিট করলো গানটা।
হুম হুম
যদিও গানটা হিট করেছে গায়কের জন্য বা পরিস্থিতি পরিবেশ এবং অবভিয়াসলি ডিরেক্টরের জন্য, কিন্তু দেখবার মতো সেটাতে পরিবর্তন খানিকটা এসেছে।
রাইট। বাংলা ছবিতে এখন রাজ করছে দেব, রাজ করছে, তুমি চেনো না
আমি চিনি না, চিনি না, প্রায় চিনি না।
কি? তারা কি কোনো কোনো সময় অগ্রজের কাছে আসে না?
কেন? ওরা তো জানে, সব সব জেনে গেছে। জানলে তো অনেক সুবিধা হয় না, এই করে এইভাবে ছবি করে। এখন ওদের একটা সুবিধা গেছে, টাকা পেয়ে গেছে কোথা থেকে, ভালো, ভগবানের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে টাকা পেয়ে গেছে। কিন্তু এটা ভালো ছবি কেন করছে না? ওই আকাশে উড়ে মারপিট, এগুলো দেখতে পান না। আমি সত্যি কথা, ওরা হয়তো বলবে মারাত্মক চলেছে, একটা ছবি চলে না, কেউ পছন্দ করে না এবং পছন্দ করতে পারে না। ওই ধরনের ইলজিক্যাল ছবি কেউ পারে না,
তা তুমি হলে গিয়ে শেষ ছবি কি দেখেছো হলে গিয়ে?
মনেই পড়ে না, মনেই পড়ে না।
মনেই পড়ে না। তোমার কি মনে হয় যে রাজনৈতিক মতাদর্শে সরব হওয়ার মতো পরিস্থিতি পশ্চিমবঙ্গে এখন আছে?
অনেক দিন আগে এসে গেছে, আরো সোচ্চার হওয়া উচিত, আরো সোচ্চার। এই যে বুদ্ধবাবু একটা কথা বলেছে আমাকে, আমি তো ওই রকম অনেস্ট লোক পৃথিবীতে দেখিনি, কিন্তু কিছু লাভ নেই আমাদের এই রাজ্যের যা অবস্থা।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি রাজ্যের ভালোর জন্য অনেক কাজ করছেন বলে মানুষ বলছে, এবং তিনি বেশ কিছু মানুষের প্রকল্পের কাজ করেছেন।
আমি একটা কথা বলি জয়ন্ত, প্লিজ don't mind. যদি ওনার সত্যি মনে হতো উনি দেশটাকে ঠিক করতে পারতেন উনি, কিন্তু মনে হলো না। ওনার যে সাঙ্গপাঙ্গ যারা ইত্যাদি ইত্যাদি, তারা তাকে দিক ভ্রষ্ট করে দিল। অন্যদিকে আজকে যদি সত্যি সত্যি উনি চাইতেন সবকিছু, আমি সিরিয়াসলি বলছি, ওনার সে দাপট ছিল, সে কারিশমা ছিল, কিন্তু উনি চাইলেন না। নাহলে শেখ শাহজাহানের মতো লোকের সঙ্গে তিনি আড্ডা মারছেন, এরকম ধরনের লোকদের সঙ্গে গল্প করে।
হুম হুম।
তাই আমি বলছি আমাকেই হয়তো মেরে দিল।
তুমি পশ্চিমবঙ্গের সব মুখ্যমন্ত্রীর অধীনেই ছিলে কার্যত।
হ্যাঁ, প্রায়।
জ্যোতি বসুকে দেখেছো, বুদ্ধদেব ভট্টাচার্যকে খুব কাছ থেকে দেখেছো, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছো।
হ্যাঁ হ্যাঁ,
তিনজনের মধ্যে মিল এবং অমিলটা কোথায়?
এদের সঙ্গে তুলনা, এই যে যে কজনের কথা বলে সেই ভদ্রমহিলা যিনি, তার সঙ্গে কোনো তুলনা ছিল না। বুদ্ধবাবু একটা কথা বলেছিলেন যে একবার একটা চ্যানেলের যিনি মানে কোঅর্ডিনেটর, আপনি ওনার নাম মুখে আনেন, উনি বলেছেন রুচিতে বাধে।
হুম হুম
একটা কথা বলেছিলেন না, মনেকে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা তো ভালো নাম, কিন্তু সেই ভালোটা উনি চেষ্টা করলেন না।
তা তুমিও তো নামটা মুখে আনলে না। হুম
ওনার মাকে আমি পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলাম যখন কালীঘাট রাজবাড়ি থেকে দাঁড়িয়েছিল, এসো বাবা, আমি বলেছিলাম তো আমি গেছি, আমাকে আমার দলের লোকরা যাবেন না, যাবেন, আমি কেন যাবো না, উনি আমার ভোটার, তারপরে বয়স জ্যেষ্ঠ, আমি কেন যাবো, আমার কাজ আমি করবো।
হুম হুম।
সাঙ্গপাঙ্গগুলো অসহ্য একদম, প্রত্যেকটা খালি দিদির কাছ থেকে কিছু পাবো সেই আশায় কাজ করে যাবো।
এবং কুনাল ঘোষও ইদানিংকালে।
ও তো বাজে, একবারে বাজে তো, ওর সম্বন্ধে কিছু বলতে মুখে নামটা আনতে লজ্জা করে আমার, নামটা আনতে। আমার দাদার বন্ধু, ওর শ্বশুর, ওনার শ্বশুর হয়, উনি আমাকে এসে বলেছেন, বিপ্লব বাবা, আমি যে ওর শ্বশুরকে কাউকে জানিও না, লোকে মেরে পাট করে দেবে আমাকে।
হুম হুম,
এ তো ওর বিচার লজ্জা করে না। একটা কথা বলি, আমি সারাদিন সকাল থেকে রাত্রি অবধি কি নোংরামি করছি বা ভালো করছি, আমার থেকে বেশি তো কেউ জানবে না।
ঠিক তাই।
ও তো জানে কি করছে, কিন্তু বলবে না, দেখাচ্ছে, ও সব জানে। এত বড় অবিবেচক, আর এত কি এত বড়, এইসব লোকদের কথা মুখে আনতে সত্যি রুচিতে বাধে।
তো মোহনবাগানের, ইস্ট বেঙ্গলের সব মাঠে তুমি যেতে, তা তোমার কোন টিমের তুমি সাপোর্টার?
হ্যাঁ, মোহনবাগান অবভিয়াসলি মোহনবাগান।
এবং সুব্রত ভট্টাচার্যের খুব কাছের ছিল তুমি।
ও বাবা সুব্রত, ওরা আমার, এই তো আমার বাড়িতে এসেছিল এই ছেলেটি।
তা তোমার এমন কি বয়স হলো যে তুমি সিনেমা জগৎ থেকে নিজেকে নির্বাসিত করলে?
সিনেমার জগতে আমি নির্বাসিত হই না, আমাকে নির্বাসিত করা হয়েছে। আমি ছবি করলে একটা কন্টেন্ট ডেফিনেটলি থাকবে, সেটা খানিকটা মানুষের কাছে শিক্ষামূলক হবে, পৌঁছবে, এই ছবি করতে পারি, কিন্তু সেই ছবিটি গল্প নেবে না। কেন এখন তো দিনের পরিস্থিতিটাই ভালো খারাপ হয়ে গেছে না,
দেখেছো কাণ্ড, একটা চিঠিতে টিকিটটা পর্যন্ত দেয়নি, ভগ্নিপতির ঘাড় ভাঙার মতলব।
তো এই যে তুমি দীর্ঘদিন ধরে চলচ্চিত্র জগৎ থেকে নিজেকে সরিয়ে রেখেছো, এতে কি চলচ্চিত্র জগতের কোনো উপকার হচ্ছে?
কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না। কিছু কিছু লোক ভালো কাজ করছে, হয়তো করছে, সত্যি করছে, কেন এটা তো ক্ষয় হবে না কোনোদিন, কিন্তু আলটিমেট কিছু হচ্ছে। এই যে এত ছবি হচ্ছে, একটাও ছবির গল্প বলতে পারবে কেউ? অথচ আগেকার দিনে ছবির গল্প বলা যেত, এখন গল্পটাই ভুলে যায়, হল থেকে বেরিয়ে গল্পটা ভুলে যায়।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি তোমাকে, ইদানিংকালে গল্পের অভাব তুমি একটা কথা বলছো, প্রডিউসারেরও কি অভাব হয়ে গেছে?
আর প্রডিউসার অভাব ঠিক বলবো না, মানুষের হাতে টাকা আছে যারা প্রডিউস করবে, কিন্তু ভালো ছবি প্রডিউস করবে না, করবে না তারা। ওই বলবে না দুটো নাচ না দিলে ওখানটাতে, এত কথা ভাল লাগে।
আচ্ছা, একটা কথা তোমায় জিজ্ঞাসা করি বিপ্লব দা, যে তুমি দীর্ঘদিন ধরে অভিনয় জগতে রয়েছো, তো অভিনয় জগতের ভালো দিক এবং মন্দ দিক দুটোই দেখেছো, তোমার সব থেকে ভালো স্মৃতি কোনটা?
আগেকার দিনে যেগুলো ছিল, উত্তমদার সময় বা মিসেস সেনের সময়, এগুলো সৌমিত্রদার সময়, এগুলো সত্যি অদ্ভুত, অদ্ভুত স্মৃতি আর কি। এবং তখন সবার সঙ্গে সবকটা যোগাযোগ থাকে, এখন যেমন কারোর সঙ্গে কারোর যোগাযোগ নেই।
তখন যোগাযোগ থাকতো, এ ওর দিকে তাকাতো, ওর দিকে তাকাতো, দরকার পড়লে ঝাঁপিয়ে পড়তো। এখন সেসব চলে গেছে
আর মন্দ স্মৃতি বলতে যদি কিছু বলি,
বন্ধু, তো এখন সবটাই সবটাই খারাপ।
সবটাই খারাপ এখন। কেউ কেউ বলেন যে এখনকার সবটাই খারাপ, যারা বলেন তারা সঠিক বলেন না, কারণ এখনো ভালো কাজ কিছু হচ্ছে, ভালো।
ভালো কাজ করার চেষ্টা হচ্ছে, পাচ্ছেন না। এবং আমি এমনি বলছি আর কি, আমাকে দিয়ে যদি কেউ ভালো কাজ এখনো করবো, আমার যা গল্প আছে যথেষ্ট, করাবে না, আমি কি করতে পারি? আমার তো সেই পয়সা নেই যে আমি নিজে প্রডিউস করবো। এইটাই রাজনৈতিক চাপ ওখানে হতে পারে, হতে পারে খানিকটা।
সেটা কি রাজনৈতিক খানিকটা?
আর এমনি লোকের আসল ব্যাপারটাই পাল্টে গেছে। আর একটা তো ধারণা আছে যে এটা কিছু হবে না, আমার সম্বন্ধে তো বাজে লোক ইত্যাদি ইত্যাদি, ফলে এইটাই চলছে।
তো ডিজিটাল মিডিয়া ইদানিংকালে খুব শক্তিশালী হয়েছে, টেলিভিশন মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবকিছু থেকে ডিজিটাল মিডিয়া সবকিছু হয়েছে।
হ্যাঁ, এটা 100 সবটাই।
তো ডিজিটাল মিডিয়া তুমি নতুন কিছু করার কথা ভাবছো?
সবসময় ভাবছি না করলে আমি কি করব, না করালে আমি কি করব। আমি তো বলছি এখন আমার কাছে যে গল্প আছে, 5টা গল্প আমি বল, 5টা 5 ধরনের গল্প, লাভটা কি হবে? না দাদা ওটা ওইভাবে, এই তো বলবো।
অনেকে বলেন যে বিপ্লব চট্টোপাধ্যায়কে লগ্নি করলে বা বিপ্লব চট্টোপাধ্যায়কে প্রমোট করলে ক্ষতির কারণ আছে।
সে হতেই পারে, হতেই কারণ আমি তো মিথ্যে কথা বলবো না, বাজে কথা বলবো না, বাজে কাজ করবো না, আমি ন্যাংটো নাচ দিতে পারবো না, এটা আমার অসুবিধা।
বিপ্লব চট্টোপাধ্যায় একজন মার্কা মারা কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্কসিস্টের সদস্য।
হ্যাঁ,
তো আমার প্রশ্ন, রাস্তা বেরোতে ভয় লাগে না?
ঠিক ভয় যে লাগে তা বলবো না, কেন এখনো বোধহয় লোকে আমাকে আমার কাজের জন্য বা যাই হোক আমাকে শ্রদ্ধা করে, সম্মান করে, এটা ঠিক, এটা ঠিক। আমাকে খুব একটা ভয় যে লাগে তা, আর আমি তো বেশি বেরোই না বাড়ি থেকে আজকাল, মানে আমি সেরকম ভাবে জানি না, কিন্তু আমার মনে হয় না তারা আমার কাজের মধ্যে দিয়ে, আমি আমার কাজের যে চেহারাটা দেখিয়েছি তাতে করে লোকে আমাকে শ্রদ্ধা করে।
হুম হুম। আচ্ছা, বাম আমলে তোমরা কি কল্পনা করতে পারতে যে কোনো মন্ত্রী বা কোনো আমলা তারা টাকা নিচ্ছেন, অর্থ নিচ্ছেন, নারদা কাণ্ডের মতো?
না, একেবারে একেবারেই না। তারা তো কেউ চোর ছিল না, এখন তো সব কটা চোর, সব কটা চোর।
এই হলেন বিপ্লব চট্টোপাধ্যায়। নিরালায় বসে তিনি নিরালায় শুধুমাত্র নিজের মনের মনের থেকে সৌধ তৈরি করে চলেছেন। বিপ্লব চট্টোপাধ্যায় এমন একটি চরিত্র যে চরিত্র বাংলা সিনেমা যতদিন থাকবে ততদিন তার নাম উচ্চারিত হবে। আমরা বিপ্লবদার কাছে এসেছিলাম আজকে, অনেক কথা জানতে পারলাম। ধন্যবাদ বিপ্লবদা আমাদের সঙ্গে থাকার জন্য।
আমি অন্তত তোমার সাথে পরে যোগাযোগ করবো। আমি আজ বরঞ্চ উঠি, ওই বাড়িটা আমার আবার একটু দরকার আছে। কেমন?